পিতামাতার সাথে সদাচরণ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিছু কঠিন সতর্কবার্তা দিয়েছেন, কিছু কিছু বিষয়ে কঠিন নির্দেশনা দিয়েছেন। আসুন শোনা যাক। আল্লাহ তাআলা বলেন, শাব্দিক অর্থ, পিতামাতার সাথে ইহসান করো, অর্থাৎ সদাচরণ করো। সূরা বাকারা আয়াত তিরাশি। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, শাব্দিক অর্থ, আমি মানুষকে উপদেশ দিয়েছি তার পিতামাতার সাথে ইহসান অর্থাৎ সদাচরণ করার জন্য। সূরা আহকাফ আয়াত পনেরো। সূরা বনি ইসরাইলে বলা হয়েছে সূরা বনি ইসরাইলে বলা হয়েছে, শাব্দিক অর্থ, তোমার রব ফয়সালা করে দিয়েছেন যে তার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তোমাদের মাঝে যদি তাদের কোনো একজন কিংবা উভয়ে বৃদ্ধাবস্থায় থাকে, তাহলে তুমি তাদেরকে উহ পর্যন্ত বলবে না, তাদেরকে তিরস্কার করবে না, বরং তাদের সামনে বিশেষ মর্যাদার সাথে কথা বলবে। সারাক্ষণ বিনয় ও নম্রতার সাথে তাদের সামনে নত হয়ে থাকবে। আর এই দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, হে আমার প্রতিপালক, তাদের প্রতি সেরকম রহম করুন যেমন করে বাল্যকালে আমাকে প্রতিপালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত চব্বিশ পঁচিশ। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোন কাজটি সবচেয়ে পছন্দনীয়? তিনি বললেন, সময় মতো নামাজ পড়া। আমি আবার জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার নয়শো সত্তর। আমরা যারা মা বাবাকে হারিয়েছি তাদের উচিত মা বাবার জন্য অধিক অধিক পরিমাণে দোয়া ইস্তেগফার করা। আর যাদের মা বাবা হায়াতে আছে, যদি অতীতে ভুল করে থাকি তাহলে সংশোধন করে ক্ষমা চেয়ে আগামীতে প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ অনুযায়ী তাদের সাথে বিনয় এবং সদাচরণ করার বিকল্প নেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই আমল গুরুত্বের সাথে করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।